আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি নিয়ে এসেছি ইউটিউব সিলভার প্লে বাটন। এটি হচ্ছে ইউটিউব সিলভার প্লে বাটনের বক্স। আলহামদুলিল্লাহ, আমি মাত্র 30 দিনে দুইটা সিলভার প্লে বাটন পাইছি, দুইটা চ্যানেলে মনিটাইজ পাইছি এবং দুইটা চ্যানেল থেকে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করছি। অনেক ভাইরাল হয়েছে চ্যানেলটা এবং দুইটা চ্যানেলই ভাইরাল এবং আরও 2-3টা চ্যানেল আছে, ওগুলোও ভাইরাল। তো আমি এক মাসের ব্যবধানে কিভাবে আর এই দুইটা সিলভার প্লে বাটন পাইলাম এবং আরও দুইটা পাইতেছি ইনশাল্লাহ, 80-90 হাজার করে সাবস্ক্রাইবার হয়েছে। আশা করি 7 দিনের ভিতরে বা 10-15 দিনের ভিতরেই ওগুলোতেও লাখ হবে, ওগুলোতেও সিলভার প্লে বাটন পাবো। তো এত দ্রুত কিভাবে আমি ইউটিউবে গেইন করলাম, সফলতা অর্জন করলাম, সেই সফলতার গল্পই আজকে শেয়ার করব। তাই যদি চান সফল হতে, আপনারা ইউটিউবে যদি সফল হতে চান তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি প্রথমে এই সিলভার প্লে বাটনগুলো উন্মুক্ত করব, তারপরে সফলতার গল্পে যাব। অতএব এর মাঝে অনেক কিছুই শেয়ার করব ইউটিউব সম্পর্কে গোপন নথি, তো আপনারা স্কিপ করবেন না, পুরাটাই শুনবেন। আশা করি এখান থেকে অনেক অভিজ্ঞতা পাবেন এবং আপনার নিজ দায়িত্বে কাজ করবেন, আপনারাও ইউটিউবে গেইন করতে পারবেন আশা করি। আর যদি পার্সোনালিভাবেই আমার কাছে আপনারা অভিজ্ঞতা নিতে চান তাহলে আমার এই চ্যানেলে যাবেন, চ্যানেলের ভিতরে আমার নাম্বার দেওয়া আছে, পার্সোনাল নাম্বার। ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, দিয়ে পরিচয় দিয়ে আপনি আমার কাছে ফোন দিয়ে হোক বা পার্সোনালিভাবে হোক আলাদা হেল্প নিতে পারবেন। আমি হেল্প করব, যদি আপনার হেল্পের প্রয়োজন হয় অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমে আমি চলে যাব, আর কথা না বাড়িয়ে এখন আমি চলে যাব আমার বক্স আনবক্সিং করব, সিলভার প্লে বাটনটা দেখাবো। তো এই দেখেন, আমি সর্বপ্রথম এভাবে পাই, এটা যদিও কস্টেপ দিয়ে পেঁচানো ছিল, আমি খুলে রাখছি আগেই। তো প্রথমেই আমি দেখাচ্ছি ওদের একটা অফিসিয়ালি চিঠি, এখানে নিচে একটা জিমেল দেওয়া আছে। এই সিলভার প্লে বাটনটা যদি কোনো ধরনের প্রবলেম হয়, গোল্ডেন প্লে বাটন অথবা এটা হচ্ছে, যাই হোক, এই প্লে বাটনগুলো যদি কোনো প্রবলেম হয়, রাস্তা আসার পথে অনেক যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন এই যে সবার নিচে মেল দেওয়া আছে, এই মেলে যোগাযোগ করবো ওদের সাথে, ওরা একটা সমাধান দিবে। তারপরে ওদের একটা অফিসিয়ালি কার্ড, ওদের ঠিকানা মতো যাইতে ইয়াতে। তো যাই হোক, এটা তারপরে পাচ্ছি হচ্ছে আমার একটা চিঠি, ওরা আর কি আমাকে কনগ্রাচুলেশন জানাইছে এবং আমার ইতিহাস সম্পর্কে বলছে, ইউ আর 1000 সাবস্ক্রাইবার সিলেক্ট থাকলে আমার অনুভূতি কেমন ছিল, 1000-এর অনুভূতি কেমন এবং আমাকে এখন কনগ্রাচুলেশন 1 লাখ হলে কেমন। সবার শেষে দেখতে পাচ্ছেন নিয়াল মোহান, ইউটিউব সিইও এবং তার স্বাক্ষরজনিত একটা চিঠি। তো এই ছিল আমাদের কাগজপাতি। আর এখন আমরা যাব মূল পর্বে। তো এখানে একটা হচ্ছে ফর্মস, এটা হচ্ছে ফর্ম, এটা সেফটির জন্য, আমার সিলভার প্লে বাটনটা যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য এই ফর্মসটা দেওয়া। তো এটা টান দিলেই আমরা দেখতে পারি আমার সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন। এখানে আমি নামটা যদি দেখাই, presented to Maidul Islam Murad for passing 1 লক্ষ সাবস্ক্রাইবার ইউটিউব। তো এই ছিল আমার এই সিলভার প্লে বাটনে লেখা। তো এই হচ্ছে আমার সিলভার প্লে বাটন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই এখানে আর কিছুই নাই। তো এখানে এই বক্সে এটাই। তো আমি এখন চলে যাব দ্বিতীয়টাতে। দ্বিতীয়টাও সিলভার প্লে বাটন সেম। তো এটাতে পাইছি মাত্র 20-22 দিন কাজ করেই এইটা, আর এটাতে মাত্র, এটাতেও প্রায় 25-26 দিন কাজ করেই পাইছি। তো এটা উন্মুক্ত করি, দুইটাতেই সেম। এটাতে একটা ক্লিনার থাকবে, একটা ওদের অফিসিয়ালি চিঠি, তো এগুলো উপরে রাখি। এই যে একটা অফিসিয়ালি কার্ড, তারপরে হচ্ছে ওদের এই যে সিওর একটা স্বাক্ষরজনিত, সিও আমাকে এই চিঠিটা লিখছে আর কি ইউটিউবের। তো এখানে আবার ওই যে পঞ্চ, তারপরে আমাদের সেই সিলভার প্লে বাটন। এখানে যদি নামটা দেখাই, presented to BD Quran House for passing 1 লক্ষ সাবস্ক্রাইবার। তো আমার ওই চ্যানেলের নাম ছিল বিডি কোরআন হাউস, আর এটার নাম হচ্ছে মাইদুল ইসলাম মুরাদ। তাই আমি দুইটা নাম দিছি, দুইটা সিলভার প্লে বাটন আসছে। তো এই যে সেই সিলভার প্লে বাটন, এবং পেছন সাইডটা যদি দেখাই, দুইটা ফোঁটা থাকবে, এখানে একটা এখানে একটা, দেওয়ালে কিংবা অফিসে সুন্দরভাবে ঝুলিয়ে বা ইয়া করে রাখার জন্য। তো এখন বলবো আমার এই সফলতার পিছনের গল্প কি। আমি এত দ্রুত, অনেকে আছেন 6 মাস, 1 বছর, 5 বছর থেকে ইউটিউবে কাজ করেন কিন্তু সফল হতে পারেন না। তো এই সফলতার গল্প এখন জানাতে চাচ্ছি। তো সফল হওয়ার পিছনে একটাই কাজ হচ্ছে একটা ডিসিশন নেওয়া, সুন্দর একটা ডিসিশন নেওয়া। আর আপনি যে কোনো বিষয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, একটা সুন্দর ডিসিশন নিতে হবে, আপনাকে মনে করে নিতে হবে আমি চাকরি করতেছি ইউটিউবের কাছে। প্রতিনিয়ত সময় মোতাবেক ভিডিও করতে হবে, মানুষের টন ব্যবহার করা যাবে না, মানুষের ভিডিও নেওয়া যাবে না, আর এক ভিডিও ডাবল ছাড়া যাবে না। প্রতিদিন রুটিন মোতাবেক সময় মতো ভিডিও ছাড়তে হবে এবং এমন ভিডিও বা কন্টেন্ট ছাড়তে হবে যেন জনগণ পছন্দ করে, সাধারণ মানুষ যেন পছন্দ করার পর শেয়ার করে। আমি কোরআনের ভিডিও করি, ছোটো ছোটো মিনি কোরআন, ওই কোরআনগুলো বিক্রি করি, প্যাকেজ বিক্রি করি, আচার বিক্রি করি। ওই ভিডিওগুলো প্রতিদিন কষ্ট করে করতাম। এটাতে ধরেন সকালে 2টা, বিকালে 2টা, 4টে, এটা তো সকালে 2টা বিকালে 4টে, সময় মোতাবেক রুটিন মোতাবেক ছাড়ি। তো সময় মতো ছাড়তে হবে ভিডিও রুটিন মোতাবেক। আমি ভিডিওতে কোনো রকমের টন, মানুষের টন বা অন্য রকমের ইমোজি, মিমি ফিমি কিচ্ছু ব্যবহার করি না। আমি সুন্দরভাবে ন্যাচারালিভাবে ভিডিও এডিট করে তারপরে ইউটিউবে আপলোড করি। তো আলহামদুলিল্লাহ ন্যাচারাল ভিডিও সবচেয়ে বেশি ভালো চলে, ইউটিউবে সাজেস্ট করে ভালো, সবাই সাজেস্ট করে। তো আমি এই কারণেই এই ভিডিওগুলো করি, মানুষের টন হাবিজাবি ব্যবহার করি না। খুব দ্রুতই এই কারণে গেইন হতে পারছি। আপনারাও যদি গেইন হতে চান তাহলে সময় একটা চাকরি হিসেবে বেছে নেন ইউটিউবকে। সর্বপ্রথম সময় ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে একটানা 1 মাস লাগুক, 6 মাস লাগুক, 1 বছর লাগুক, আপনাকে ভিডিও করতে হবে, রুটিন মোতাবেক ছাড়তে হবে। আর একটা ভিডিও ডাবল ছাড়া যাবে না, 2-3 বার ছাড়া যাবে না, তাহলে আপনার চ্যানেলে রিচ কমে যাবে। তো এইভাবে ছাড়তে থাকেন, আলহামদুলিল্লাহ আশা করি কিছুদিনের মধ্যেই গেইন হবেন, গেইন করতে পারবেন। এছাড়া পার্সোনালিভাবে আর কোনো সেটিংস নাই, তবে আছে সেটিংস কাস্টমাইজ, তারপরে চ্যানেল একটা জিমেল খুলবেন কিভাবে, কিভাবে চ্যানেলটা কাস্টমাইজ করবেন, এরকম বিষয় যদি আপনার অভিজ্ঞতা জানার দরকার থাকে তাহলে আমার এই চ্যানেলে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে আমি হেল্প করব আপনার যদি হেল্প লাগে। তো আমি এই চ্যানেল থেকে প্রায় 2.5-3 লক্ষ টাকার মতো ইনকাম করছি এক মাসের ব্যবধানে। এই চ্যানেল থেকে প্রায় 80-90 হাজার, সব মিলে প্রায় 4 লাখের কাছাকাছি আমি দুইটা চ্যানেল মিলে ইনকাম করছি আলহামদুলিল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন। আর আমার ফলোয়ার সাবস্ক্রাইবারদেরকেই অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের মাধ্যমেই এই টাকাগুলো আমি পাইছি, আপনারা সাপোর্ট দিয়েছেন দেখেই পাইছি। তো আপনারাও যদি এরকম সাপোর্ট নিতে চান অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমার এই চ্যানেলে নাম্বার দেওয়াই আছে। আবারও বলে দিলাম, যদি হেল্প নেওয়ার দরকার হয় জানাবেন। আর দোয়া করবেন, আমার আরও দুইটা চ্যানেল আছে, ওই দুইটা চ্যানেলেও প্রায় 80-90 হাজার করে সাবস্ক্রাইবার হয়েছে। তো খুব রিসেন্টলি আর কি ওই দুইটাতেও সিলভার প্লে বাটন পেতে চলেছি। এই পাশে একটা থাকবে মনে করেন সিলভার প্লে বাটন, এই পাশে একটা, মানে মোট 4টা সিলভার প্লে বাটন হবে। তখন আরও গর্বের সহিত আরও ভিডিও বানাতে পারবো ইনশাআল্লাহ। তো সকলকেই ধন্যবাদ। আর যদি পার্সোনালি কোনো জানার থাকে তাহলে অবশ্যই ওই নাম্বারে মেসেজ করে আমার কাছে হেল্প নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানেই শেষ করছি।